মাশাআল্লাহ, বিশাল বড় মাছ কিন্তু।
বাংলার গ্রামগঞ্জে সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে বসে হাট, যেখানে তাজা শাকসবজি, নদী ও পুকুরের তাজা মাছ, হাঁস মুরগি, বিভিন্ন খাবার দাবার ও নিত্য প্রয়োজনীয় জিনিসের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। গঞ্জের হাটের চিরায়ত এই দৃশ্য রাজধানী ঢাকার নগর জীবনে অকল্পনীয় হলেও এই শহরে দুইশো বছরের পুরনো একটি হাট রয়েছে, যেই হাট গ্রামের মতোই সপ্তাহের নির্দিষ্ট একটি দিনে বসে। হাটের নাম মেরাদিয়া হাট, অনেকের কাছে মেরাদিয়া হাট নামেও পরিচিত। মেরাদিয়া হাট ঢাকার বনশ্রী এলাকায় অবস্থিত একটি শতবর্ষী হাট, যা ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। নড়াই নদীর তীরে একটি বিশাল বটগাছের নিচে এই হাটের সূচনা হয়। প্রাচীন এই হাটটি বসে সপ্তাহের বুধবার, যেখানে রাজধানীর আশেপাশের বিভিন্ন এলাকা থেকে ভোর থেকে হাটুরের দল হাজির হন। নড়াই নদীর পাশে বসা এই প্রাচীন হাটের প্রায় সবই টাটকা টাটকা জিনিসপত্র উঠায় স্থানীয় বাসিন্দাদের কাছেই এই হাট খুবই জনপ্রিয়। এই হাটে সুই থেকে শুরু করে হাতিও পাওয়া যায়। প্রচলিত এই লোককথার মিলও পেলাম এখানে। খুবই অল্প দামে কিনতে পারবেন সুন্দর সুন্দর শাড়ি। শাড়ি ছাড়াও আরও রয়েছে হিজাব, বোরকা, কসমেটিক্স, কমফোর্ট, কম্বল, পর্দাসহ নারীদের সকল নিত্য প্রয়োজনীয় জিনিস সবই রয়েছে এখানে। রাস্তার পাশের খোলা এই দোকানগুলোতে রয়েছে বিভিন্ন গাছের চারা, নানা ধরনের শাক সবজি ও ফসলের বীজ, রয়েছে ফসলে ব্যবহৃত বিভিন্ন সার। বিভিন্ন হস্তশিল্পের সমারোহ রয়েছে এখানে। দা, বটি, মাছ ধরার কাঁটা, ছুরি, কাঁচি, চাপাতি, কোদাল থেকে শুরু করে আরও বিভিন্ন সামগ্রী রয়েছে। বাঁশের তৈরি বিভিন্ন আকৃতির কুলা, ডালা, চালনি, ঝুড়ি, মাছ ধরার পলসহ আরও অনেক কিছু। বাজারের ভিতরে এরকম অনেক জুতার দোকান রয়েছে, যেখানে অল্প দামে কিনতে পারবেন আপনার পছন্দের জুতা। রয়েছে প্লাস্টিকের তৈরি বিভিন্ন ফুল ও ফুলের শপিস। ঘর সাজানো এবং ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে ক্রেতার পছন্দ এই ফুলগুলো। রয়েছে কাচের তৈরি গ্লাস, কাপ সহ আলোকসজ্জিত সুন্দর ডিজাইনের অনেক কিছুই। বাচ্চাদের জন্য খেলনাও কিনতে পারবেন এই হাট থেকে। শতবর্ষী এই হাটে সকাল থেকেই ক্রেতাদের ভিড় দেখা যায়। আশেপাশের এলাকাসহ শহরের বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন ক্রেতারা। সপ্তাহের অপেক্ষায় প্রতি বুধবার জমে ওঠে এই মেরাদিয়া হাট। কাঁচা বাজারে উঠে নিজ নিজ জমির প্রাকৃতিক শাকসবজি। সবজিগুলো খুবই টাটকা। এখানে প্রায় অনেকেই তাদের নিজের ক্ষেতের শাকসবজি নিয়ে আসেন।
কাঁচা বাজারের পাশে রয়েছে সারি সারি মশলার দোকান, যেখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ সহ সকল প্রকারের মশলা পাওয়া যায়। মেরাদিয়া হাটের শুটকি পল্লীতে সারি সারি সাজিয়ে রেখেছেন বিভিন্ন পদের শুটকি, যার মধ্যে রয়েছে নোনা ইলিশ, চাপা শুটকি, লইট্টা শুটকি, চিংড়ি শুটকি থেকে শুরু করে নানা ধরনের শুটকি রয়েছে এখানে। সাপ্তাহিক এই হাটে শুটকি প্রেমীদের ভিড় লেগে থাকে প্রতিটি দোকানে দোকানে। মেরাদিয়া হাটের অন্যতম আকর্ষণ মাছ ও হাঁস মুরগির দোকানগুলো, যেখানে দেশি বিদেশি হাঁস মুরগি পাওয়া যায়। রয়েছে বেইজিং হাঁস, বেলজিয়াম হাঁস, রাজহাঁস, দেশি পাতি হাঁস, হাঁসের বাচ্চা ও টার্কি মুরগি। মাছের বাজার যেন জমজমাট হয়ে থাকে সব সময়। খুবই অল্প দামে এখানে পাওয়া যায় মাছ।
মাশাআল্লাহ, বিশাল বড় মাছ কিন্তু। ভাই এগুলো কি মাছ ভাই?
এখানে বোয়াল মাছ আছে, শিং আছে, কই আছে, পাবদা আছে, তাপকিনি আছে, পুঁটি আছে, শৈল আছে, অনেক পদের মাছ আছে। এক পদও নিতে পারবেন।
এত ধরনের মাছ এখানে।
জি,
তো এই মাছগুলো ভাই কত করে বিক্রি করতেছেন?
এগুলো তিনশো টাকা কেজি ভাই, মাত্র তিনশো টাকা কেজি।
মাত্র তিনশো টাকা এত ধরনের মাছ।
আপনি যে কোনো পদ এক পদও নিতে পারবেন, মিলায়ও নিতে পারবেন।
এগুলো হচ্ছে তিনশো টাকা কেজি। মানে এত ধরনের মাছ এখানে, শিং মাছ, বোয়াল মাছ, সরপুঁটি মাছ। মাশাআল্লাহ, বিশাল বড় মাছ কিন্তু। এত বড় মাছ মাত্র তিনশো টাকা কেজি।
শতবর্ষী এই সাপ্তাহিক বাজারে পাখির ব্যবসায়ী ও পাখি প্রেমীদের মিলন মেলা হয়। বেচা বিক্রি হয় দেশি বিদেশি নানা ধরনের পাখি। কেউ কেউ শখ করে পালন করার জন্য কিনে নেয় এই পাখি, কেউ আবার শখের পাখি বিক্রি করতেও চলে আসেন এই হাটে।
লাভবার্ড আছে, ককাটেল আছে, বাজিগর আছে।
এটা এটা কি লাভবার্ড?
লাভবার্ড।
লাভবার্ড জোড়া কত করে? এটা কি রানিং জোড়া নাকি?
ওই সবুজ জোড়াটা তিন হাজার টাকা,
সবুজ জোড়া তিন হাজার। আর এই হলুদটা কি সিঙ্গেল না?
হলুদটা সিঙ্গেল পঁচিশশো টাকা একটা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এটা কি পাখি?
এটা হলো লাভবার্ড রোজি ফিশার বলে, এটার দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা না? আর এই নিচের এটা, এই জোড়াটা,
এটা ককাটেল,
এটা জোড়া কত কাকা?
এ জোড়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা দাম চাচ্ছেন কত টাকা? দুই হাজার টাকা দাম চাচ্ছেন এই লক্ষা জোড়াটার। পনেরোশো টাকা হলে বিক্রি করে দিবেন।
এদিকে এক মুরব্বী চাচা বিক্রি করছেন বড়ই। বড়ইগুলো দেখতে খুবই লোভনীয়। এছাড়াও এই হাটে বিভিন্ন মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসেন বিভিন্ন দোকানিরা। এখানে আসলে খেতে পারবেন দুই টাকায় সিঙ্গারা, যা বর্তমানে বিলুপ্তির পথে। ভ্যানে আরও বিক্রি হচ্ছে নুডলস, পাস্তা সহ বিভিন্ন খাবার আইটেম। ফুটপাতে প্রায় চোখে পড়ে এই ভাজা পোড়া খাবারগুলো, যেখানে রয়েছে লোভনীয় চিংড়ি বড়া, চিংড়ির মাথা ফ্রাই, ডিম চপ, ডিম স্যান্ডউইচ সহ বিভিন্ন খাবার আইটেম।
নড়াই নদীর আশেপাশের সুন্দর গ্রামীণ পরিবেশ উপভোগ করতে চাইলে বা পিকনিকের জন্য এই বোট ভাড়া করতে পারবেন। সারাদিনের জন্য বুকিং দিতে পারবেন এই বোট। চোখের সামনেই ভ্রাম্যমাণ মেশিনে ভাঙা হচ্ছে সরিষার তেল। তাই তো এই তেলে মানুষের আকর্ষণ বেশি। শহরের বুকে খাঁটি সরিষার তেল পাওয়া যেন ভাগ্যের ব্যাপার। রাস্তার পাশে বসেছে পশুর হাট। গরু চোখে না পড়লেও ছাগল খাসি ছিল চোখে পড়ার মতো। কেউ কেউ ব্যবসার উদ্দেশ্যে নিয়ে আসেন, আবার কেউ নিজের পালন করা গরু ছাগল বিক্রি করার জন্য নিয়ে আসেন এই হাটে। শহরের বুকে মেরাদিয়া হাট যেন বাঁশের জন্য খুবই জনপ্রিয়। এখানে সব সময়ই বাঁশ বেচা বিক্রি হয়। দেশের বিভিন্ন অঞ্চলের বাঁশ নিয়ে আসা হয় এই হাটে। ট্রলারে করে বা ট্রাকে করে নিয়ে আসেন বাঁশ। তিনশো থেকে পাঁচশো টাকায় সাইজ ভেদে বিক্রি হয় বাঁশ। শহরের বিভিন্ন কাজে এই বাঁশের বেশ কদর রয়েছে, তাই তো সকলেই বাঁশ কিনতে চলে আসেন এই হাটে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আমার ভিডিও কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।